তুমি আমার চাচাতো বোনকে পছন্দ করছো, কিন্তু তাকে পেতে হলে আমাকে খুশি করতে হবে।
না, আপনাকে কিভাবে খুশি করতে হবে যে?
এই যে তোমার দাদা আমাকে যেভাবে খুশি করে।
দাদা তো ওই শহরে চাকরি করে, প্রত্যেক মাসে তো ছুটিতে আসে, তারপরে আপনাকে খুশি করে, তো তারপরে কি আমার খুশি করা লাগবে না?
তোমার দাদা চার পাঁচ দিনের জন্য আসে আসে চলে যায়, আর বাদ বাকি দিনগুলো তো আমি অপেক্ষায় থাকি। কিন্তু ওই দিনগুলো তুমি আমার খুশি করবা, খুশি করলে আমি আমার চাচাতো বোনকে তোমার সঙ্গে বিয়ে দেবো। হ্যালো রুদ্র, বলো।
হ্যাঁ, কোথায় আছেন আপনি?
বাবার বাড়িতে।
ও, তো আপনার হাজবেন্ড কোথায় আছে?
তোমার ভাইয়া একদিনের ছুটি নিয়ে আসছিল, গতকাল চলে গিয়েছে।
ও, কালকে চলে গেছে।
হ্যাঁ।
হুম। আচ্ছা, আপনাকে একটা ফোন দিয়েছি বিশেষ প্রয়োজনে, বুঝেছেন?
বিশেষ কথা বলো।
আহ, কালকে যে বিয়েতে আপনার সাথে যে একটা মেয়ে দেখছিলাম, ওটা আপনার কি হয়?
বিয়েতে আমার সঙ্গে তো অনেক মেয়ে চলাফেরা করছে, আমরা একই সঙ্গে অনেক মেয়ে তো সব জায়গায় ঘোরাফেরা করছি।
ওই যে গোলাপি আহ, পরা ছিল, যে লেহেঙ্গা পরা ছিল, ওই মেয়েটা কে?
ওহো, ওই লেহেঙ্গা পরা ওই মেয়েটা?
হ্যাঁ, গোলাপি লেহেঙ্গা পরা যাচ্ছিল।
হ্যাঁ, ওই মেয়েটা আমার চাচাতো বোন।
তা আপনার স্বাস্থ্য বোন এত সুন্দর কেন? চোখগুলো হরিণের মতো।
হ্যাঁ, সুন্দর জিনিসটা সুন্দরই লাগে, সবকিছুই সুন্দর। কেন?
আহ, আহ, আপনার স্বাস্থ্য বোনকে তো আর ভালো লাগেছে, বুঝেছেন?
হুম, কিভাবে ভালো লাগছে তোমার?
কিভাবে ভালো লাগে? অ- ভালোভাবেই ভালো লেগেছে।
তাই এখন ভালো লাগছে, ভালো কথা, তা আমি কি করতে পারি?
হম, আপনার স্বাস্থ্য বোনকে একটু ম্যানেজ করে দেবেন?
কোন বিষয়ে আমি তাকে ম্যানেজ করব?
আহ, কোন বিষয়ে আর ম্যানেজ করবেন? ওকে ভালো লাগেছে, ওর সাথে রিলেশন করব, তারপর বিয়ে করবো।
ও, কি বলো তুমি, নাকি টাইম পাস করবা? কোনটা সত্য?
আরে না, টাইম পাস করবো কেন? আমি কি অন্য অন্য ছেলেদের মতো নাকি?
আহা, আমার চোখের সামনে তুমি যা কিছু করলা, আবার অন্য ছেলের মতো মানে?
আ- আপনার চোখের সামনে কি করেছে?
আমার বাসায় তোমার গার্লফ্রেন্ড নিয়ে এসে তুমি যা কিছু করলা সবই তো আমি দেখলাম।
ও, এই কবের কথা এখন আপনার মনে আছে?
আহা, তোমার সবকিছুই আমার মনে পড়ে, সবকিছুই মনে থাকে, কেন থাকবে না বলো?
হুম। হ্যাঁ, আ- আর গার্লফ্রেন্ড আপনার বাসায় কবে নিয়ে আসছি, দুই তিন বছরের কথা, এখন আপনি এই কথা বলছেন।
তাহলে তুমি একটা জিনিস ভাবো, দুই তিন বছর আগে তুমি অনেক পেকে গেছো, এখন তো তুমি আরো পেকে গেছো না, অনেক বড় হয়ে গেছো। তাহলে বিয়ে করে ফেলাও, টাইম পাস করার কি দরকার?
এইভাবে ক- হ্যাঁ, বিয়ে তো করবো। আপনার স্বাস্থ্য বোনকে রাজি করা দেন, ওকে বিয়ে করে নি।
না, আমার স্বাস্থ্য বোনের তোমার সঙ্গে দেওয়া যাবে না।
কেন দেওয়া যাবে না?
না, দেওয়া যাবে না।
ও শুনেন একটা কথা, হ্যালো।
হ্যাঁ বলো।
আপনার স্বাস্থ্য বোনকে অনেক ভালো লেগেছে আমার, বুঝছেন? ওর চোখগুলো অনেক মায়াবী, হরিণের মতো। আপনার মতোই তো চেহারা, অনেক ফর্সা। আপনি যেমন সুন্দর, আপনার স্বাস্থ্য বোনও তো এমনই সুন্দর, সেজন্য ভালো লেগেছে। একটু ওকে ম্যানেজ করে দেন না।
ভালো, হ্যাঁ রুদ্র শোনো, ভালো লাগবে না কেন, দেখতে হবে না বোনটা কার?
হ্যাঁ, আপনার বোন তাতে, এই জন্য তো আপনাকে করছি, আপনাকে ধরলেই পাওয়া যাবে। কালকে আপনাদের এখানে বিয়েতে গেলাম, বিয়েতে গিয়ে।
ওর উপর থেকে তো আমি চোখই সরাতে পারছি না যে।
তাই নাকি?
হুম।
তবে শোনো, ভালো লাগছে সবকিছুই বুঝতে পারলাম, কিন্তু তোমার সঙ্গে তো আমার বোনকে বিয়ে দিতে পারবো না আমি।
কেন পারবেন না?
কারণ তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে এসে আমার বাসায় যা কিছু করলা ওইগুলো দেখে তো আমি আর ঠিক থাকতে পারছিলাম না তখন। তোমাকে তো অন্যরকম ভাবে আমি, কারণ দেখো তোমার ভাইয়া মাসে একদিন দুই দিন আসতে চলে যায়, তোমার ভাইয়াকে ছাড়া আমি কিভাবে থাকি? তুমি আমার দেবর, তুমি কি কখনো এগুলো খেয়াল রাখছো? কখনো একবার ভেবে দেখছো আমার ভাবির অবস্থা কি?
না, আপনার খেলাই কি তার লাই রাখবো যে? আপনার হাজবেন্ডই তো প্রত্যেক মাসে একবার করে আসে, আসে চার পাঁচ দিন থাকে আবার চলে যায়। তো আপনার খেলা আমার রাখার কোনো কি কথা আছে নাকি?
বাদ বাকি যে বিশ পঁচিশ দিন আমি একলা থাকি, একলা সময় কাটাই, তোমার কি কখনো খেয়াল করার দরকার আছে না আমার ভাবি কেমন আছে খবর রাখি?
ও কি হ্যাঁ, আই খবর রেখে কি তার মো।
তুমি খবর রেখে কিছু করবে না, তোমার ভাইয়া বাসায় ছিল না, আমি একলা ঘরে, তারপরে তুমি তোমার গার্লফ্রেন্ড নিয়ে এসে আমার রুমে যা কিছু করলে আমি তো সবই দেখছি।
হুম, আপনার ঘরে আমি আমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছি, পর আপনি কিভাবে দেখছেন? আপনার ঘরে না ওই দরজা লাগাইছিলাম যে।
দরজা লাগালে কি হবে? আমার ঘরের দরজা কিভাবে লাগানো সেটা তো আমি জানি, দরজার সাইডে একটু ফাঁকা আছে। যতক্ষণ তুমি ওই কাজগুলো করছো ততক্ষণ আমি চাই এসে দেখছি
আপনি সবকিছু দেখেছেন?
সব কিছু, তুমি কিভাবে কি করলা সব কিছু আমি দেখছি।
এতদিন আগের কথাই আপনি এখন বলেছেন যে।
কারণ এরকম বলার সুযোগ কখনো পাই নাই, তাই আজকে তোমাকে বললাম।
হুম। আচ্ছা যাই হোক, এখন আপনার বোনকে যে মোর অনেক ভালো লেগেছে, এখন আপনার বোনকে পাওয়ার জন্য আর কি করতে হবে হি এখন?
যাই হোক, মানে আমার বোনকে তোমার ভালো লাগছে, কিন্তু তোমাকে তো আমার অনেক ভালো লাগছে, কারণ আমার একা থাকতে অনেক কষ্ট হয়। ওই দিনে তুমি যা কিছু আমার চোখের সামনে করলা ওই দিনটা তো আমি বলতে পারি না, ওরকম ভাবে তো আমার ওই অনেক ইচ্ছা হচ্ছিল।
তাই না কেন?
হুম,
তো এখন আপনার ইচ্ছা হচ্ছে আই কি তার আই কি করতে পারি আপনার জন্য?
তুমি তো সবকিছুই করতে পারো, দেখলাম তো অনেক পারফেক্ট। তাহলে তোমার কি ইচ্ছে হয় না, ইচ্ছে হয় না যে ভাবির মনটা একটু খুশি করি?
ওইটা তো ওই আপনার মন খুশি করে আপনাকে তো নিয়ে আর আমি এরকম কোনো কথা কখনো কল্পনাও না করেছি যে।
কিছু তুমি যদি আমার কাছে আমার বোনকে চাইতে পারো তাহলে তুমি আমাকে খুশি করতে পারো না?
আপনাকে তো কল আমি যে আপনার বোনকে পাওয়ার জন্য এখন আপনার কি করতে হবে, আমি সব করতে রাজি আছি কোন।
হ্যাঁ ঠিক আছে, আমার বোনকে পেতে হলে আমাকে আগে খুশি করতে হবে, আমার চাওয়া পাওয়া পূরণ করতে হবে।
হ্যাঁ, আপনার চাওয়া পাওয়া কি আর কন সবকিছু, তাহলে আমি দেখি চেষ্টা করব।
ওই যে যা দেখলাম।
ওই আপনার বাসায় যে আমি গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিলাম আপনি দেখেছেন, তখন কি আবার ওই গার্লফ্রেন্ডকে নিয়ে আসবো নি?
কেন তুমি গার্লফ্রেন্ড এসো, আমি কি তোমার গার্লফ্রেন্ড হতে পারি না? আমার কি নাই বলো, আমার তো সবকিছুই আছে।
আপনার হাজবেন্ড যদি এগুলো দেখে তখন কি হবে না?
হ্যাঁ, তো আমার হাজবেন্ড থাকে সেই কত দূরে, কোনো কিছু টের পায় না। আর তুমি আমার সঙ্গে এগুলো করলে আমার স্বামী কিভাবে জানবে বলো?
আপনার হাজবেন্ড তো আসবে না না আর ক- এগুলো কি কখনো গোপন থাকেনি? ওই আর আপনার বাসায় যে আমি আর গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিলাম, পরে তারপরে দেখছেন সকলেই জেনে গেছে, তারপরে কি কাহিনীটা হলো না?
তুমি আমার বাসায় আসবা, একটা গার্লফ্রেন্ড নিয়ে আসবা না, পারবা না?
পারবো না কেন? আর পারফরমেন্স তো আপনি দেখেছেন না?
এই জন্যই তো আমার অনেক ইচ্ছা হয় ওই যে কি করে খাবারটা আমি ম্যানেজ করবো। অনেক দিন ধরে চেষ্টা করছি, কিন্তু আমি বিফলে যাচ্ছি, সফল হতে পারছি না।
ও, ওই দিনের বিষয়টা আপনি তিন বছর যাবত মাথায় রেখে রেখে আজকে আপনি আমাকে বলার সুযোগ পেলেননি।
সুযোগটা তুমি করে দিলা, তাই কথা বলে দিলাম তোমাকে।
এখন বিষয়টা কেমন হয়ে গেল না? আর পছন্দ হয়েছে আপনার স্বাস্থ্য বোনকে, মানে আপনি করছেন যে আর সাথে এগুলো করাবেন।
ওকে, কোনো সমস্যা নেই, আমাকে খুশি করলে আমার বোনকে তোমার সঙ্গে দিব।
এখন শিওর নেই আপনার, আপনাকে যদি আমি খুশি করি তাহলে আপনি কি আপনার বোনের সাথে আর বিয়ের ব্যবস্থা করে দেবেন?
অবশ্যই, একদিন দুই দিন নয়, তুমি প্রতিনিয়ত আমার সঙ্গে থাকবা, আমার খুশি রাখবা, আমি তোমার সব চাওয়া পূরণ করে দেবো। কি লাগবে তোমার তুমি শুধু বলবা।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
তার মানে কি আপনি করছেন যে প্রতিনিয়ত আপনার সাথে এগুলো করা লাগবে না?
হ্যাঁ, যতদিন তোমার বিয়ে না হয় ততদিন তুমি আমার সঙ্গে এগুলো করলা।
অ্যাকচুয়ালি এই বিষয়টা বুঝছেন, এই একদিন দুদিন হলে সমস্যা নাই, কিন্তু এই বেশি হলেই তো তারপর জানাজানি হয়ে যায়।
হুম।
আর জানাজানি হয়ে গেলে ভাইয়া যে মানুষ, আপনার হাজবেন্ড যেমন লোক, আপনাকে কি রাখবেন এখানে? আর আপনাকে যদি তাড়ায় দেয় তখন তো আপনার বোনের সাথে আর বিয়েটাও হবে না না।
আরে শোনো না, আমার বোন দেবো আমি তোমার সাথে, তোমার সঙ্গে যদি আমার ক্লোজ না হয়, আমি তোমার আমার বোন আমি কিভাবে তোমার সঙ্গে দিব বলো?
না, আ, ভাবতেছি না আর কথা তো আমি কোনো কিছু ভাবতেছি না যে আই হচ্ছি যে ছেলে মানুষ, তাই না? এখন আছি গ্রামে, তারপরে যদি গ্রাম থেকে কোনোদিন শহরে চলে যাই, গ্রামে যদি কখনো না আসি, তখন এসব বিষয় কি মানুষ জানবে নাকি বা কিছু বলবেও নাকি?
হুম। হুম।
আর আপনার যদি আ- আর জন্য কোনো কিছু হয় তখন তো
না, এরকম কোনো কিছু হবে না, আমি সবকিছু ঠিক করে রাখবো, তুমি শুধু আসবা, আমাকে খুশি করে চলে যাবা, ওগুলো আমি সবকিছু ম্যানেজ করবো।
একদিন হবে না না?
এগুলো কি একদিনে খাওয়ার জিনিস?
তো আপনি চাচ্ছেন যে আপনার সাথে প্রতিনিয়ত এগুলো করার, তাহলে বিষয়টা কেমন হয়ে গেল না?
তুমি নতুন জমি চাষ করা শুরু করবা, তাহলে কি তুমি তো পাক্কা প্লেয়ার, যদি জমি চাষ করতেই না পারো তাহলে তুমি সামনের দিকে আগাবা কিভাবে, কিভাবে ফসল ফলাবে বলো? এখনো তুমি ভয় পেয়ে যাচ্ছ রুদ্র?
না, জমি তো আমি বহুত চাষ করেছি, ফসল তো হয়নি।
তাই তাহলে ফসল যেহেতু তুমি ফলাতে পারো না, তাহলে আমার কাছেও হবে না।
না, এখন আমি চাচ্ছিলাম কি যে আপনি যদি আপ- আপনার বোনের সাথে মোর এই সম্পর্কটা করে দিতে পারেন তাহলে আর কি ভালো হলো। আপনার বোনকে তো মোর অনেক ভালো লেগেছে, অনেক পছন্দ হয়েছে, এরকম মেয়ে তো আর কখনো দেখি না। একটা দেখছিলাম ওরকম মেয়ে আপনাকে, কিন্তু আপনাকে তো দেখে লাভ নেই। আপনাকে তো ভাইয়া বিয়ে করে নিয়ে আসছে, আপনাকে দেখে আর লাভ কি হবে?
রুদ্র শোনো, আমার বোনকে পেতে হলে আমার মনের আশা পূরণ করতে হবে তোমাকে, আমাকে সন্তুষ্ট করতে হবে, ঠিক আছে?
আমি তো করছি যে আপনাকে সন্তুষ্ট করে দেবেন একদিন, কিন্তু আপনি তো একদিনে রাজি হচ্ছেন না। আপনি বলছেন যে বারবার এগুলো আর কি।
মানে কি আর বলবো, চাহিদা মেটে না, আমার প্রতিনিয়ত লাগে এগুলো।
একদিন খেলে তো তৃপ্তি হওয়ার কথা না।
আচ্ছা, এই খাবারগুলো এমন টেস্ট, এমন মজার খাবার, এত মজার খাবার কি একদিনে খাইলে শেষ করা যায় বলো?
না, আর মাথায় আসতেছে না, বুঝেছেন? আপনার হাজবেন্ড তো প্রত্যেক মাসে মাসে আসছে, তাহলে আপনার কেন এত চাওয়া পাওয়া থাকবে?
রুদ্র, তুমি যখন বিয়ে করবা তুমিও বুঝবা যে, কিন্তু তোমার ভাইয়া আসে মাত্র তিন চার দিনের জন্য, তারপরে বাদ বাকি টাইমটা আমি কিভাবে মেটাবো বলো? আমি কিভাবে চাওয়া পাওয়াটা পূরণ করবো?
এই হিয়া তো মুই বুঝেছি যে তাহলে আপনার হাজবেন্ড তো শহরে থাকে, তাই না?
হুম, থাকে।
তাহলে আপনার হাজবেন্ড যদি দেশের বাইরে থাকতো, ওই চার বছর পাঁচ বছর পর একবার আসতো, তখন আপনি কি করে দেন যে?
তুমি এত কিছু ভাবছো রুদ্র, আমি তোমারে কি বললাম আর তুমি আমাকে কি বলতেছো এগুলো?
আই কিন্তু অনেক চালাক, বুঝেছেন?
আমি বুঝতে পেরেছি তুমি চালাক বলে এত চালাকি করে আমার সঙ্গে কথা বলতেছো, কোনো চালাকিতে কাজ হবে না।
আপনাকে তো বলেছি, এখন আপনি বলছেন যে প্রতিনিয়ত আসতে হবে না। আর আপনি তো এখন আছেন আপনার বাপের বাড়ি, আপনি আসবেন কবে এদিকে?
আমি দুই থেকে তিন দিনের মধ্যে চলে আসবো, তুমি আমার কথায় রাজি হয়ে যাও। যদি তুমি রাজি হও তাহলে আমি আরো একদিন আগে চলে আসবো।
ঠিক আছে, আপনার কথায় আমি রাজি হলাম, কিন্তু আপনি এই যে দুই তিন দিন যে এখানে থাকবেন, দুই তিন দিন থাকা অবস্থায় কিন্তু আপনার বোনের সাথে একটা সম্পর্ক আহ, গড়ায় দিবেন মোর, বুঝেছেন?
আমি চেষ্টা করব, আমার বোন যেহেতু আমার, তুমি আমার হয়ে যাও, তাহলে কাজটা অনেক তাড়াতাড়ি আমি সমস্যার সমাধান করতে পারবো।
আপনাকে তো কলাম আমি, আপনি যদি এই দুই তিন দিনের মধ্যে আপনার বোনের সাথে সম্পর্ক করে দিতে পারেন, তারপর আপনি যখন আসবেন তখন আপনি যা করবেন আমি তাই শুনতে বাধ্য থাকিব, বুঝেছেন?
কিন্তু আমি যে শুধু সম্পর্ক করাবো, কিন্তু সম্পর্কের মাঝে কিছু কথা আছে, কথাগুলাই তুমি কিন্তু আমার বোনের সাথে টাইম পাস করতে পারবে না, আমার সঙ্গে তুমি টাইম পাস করবা।
যেমন না না, আপনার বোনকে তো এই বিয়ে করার জন্য আর কি চাচ্ছি, বুঝেছেন? বিয়ের আগে আপনার বোনের সাথে কোনো কিছুই নকরে খোঁজে।
এটা তো আমি কখনো হতে দিব না, এই কারণে তো আমি তোমার সবকিছু করে দিব।
তারপর তারপর যে আপনার স্বাস্থ্য বোনকে যদি আমি বিয়ে করি, তখন বিয়ের পরও কি আপনার সাথে এগুলো করতে হবে না?
হ্যাঁ, তখনকার এগুলো করা যায় নাকি?
আহ, না, আপনি কি বিষয়টা হাসা হাসা করছেন নাকি না আমার ট্রাই করেছেন যে?
না রুদ্র, তোমাকে আমি অনেক ভালো পাই বুঝছো, অনেক ভালো লাগছে আমার। আমি যেদিন থেকে দেখছি তুমি আমার রুমে তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছিলা, আমি দরজার আড়াল থেকে সবকিছু দেখছি, দেখে আমি ওই দিনকে কি করে নিজেকে ঠিক রাখবো আমি বুঝে উঠতে পারছিলাম না। তবু আমি বলি না লজ্জার খাতিরে, কারণ তোমার আমার সম্পর্ক তখন অত জটিল ছিল না, এই কারণে আমি বলতে পারি নাই।
না, আপনার সাথে তো আর এত ক্লোজলি কখনো কথা হয়নি। আজকে আপনাকে আমি করলাম, আর যেদিনকে আপনার গার্ল আমার গার্লফ্রেন্ডকে আপনার বাসায় নিয়ে আসছিলাম, সেদিনকে আপনাকে বলছিলাম তো তো বাবা যে নিয়ে আসো সমস্যা নেই, তখন তো বলেন যে নিয়ে আসো সমস্যা নেই, তোমার ভাইয়া তো বাসায় থাকে না, তুমি নিয়ে আসো সমস্যা নেই।
কিন্তু ওই দিনকে আর ওই বিষয়টা দেখে আমার এত ভালো লাগছে তোমাকে, আমি কি করে তোমাকে সরাসরি এই প্রস্তাব দিব আমি কখনো বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু হঠাৎ করে তুমি যেহেতু এই বিষয়ে কথা বললা তখন তো আমার বলার একটা সুযোগ হয়ে গেল।
না না, আপ- আমি কিন্তু আপনার সাথে এগুলোর জন্য কখনো রাজি হতাম না, বুঝেছেন? শুধু রাজি হয়েছি কিসের লাই কন তো?
হুম। আমার বোনের তুমি অনেক ভালো পাইছো, অনেক ভালো লাগছে। মানুষ বলে না কিছু পেতে হলে কিছু দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ, শুধু যে আপনার স্বাস্থ্য বোনকে যে আমার বহুত ভালো লেগেছে সেই জন্যই আর কি আপনার কথা রাজি হলাম যে। হ্যাঁ, আর না হলে আপনার কথা রাজি হবো কেন? আপনার হাজবেন্ড যে মানুষ, ওকে দেখলেই তো কেমন জানি লাগে, বুঝেছেন?
যাই হোক
এই বিষয়গুলো কি বলে দেবেন নাকি কখনো কাউকে?
রুদ্র, তুমি কি যে বলো না, এই বিষয়ে কথা তো কখনো বলা যাবে না।
এখন তাহলে কি আজকে কথা কচ্ছেন আপনার স্বাস্থ্য বোনের সাথে?
আজকে কোনো কথা বলা যাবে না, আমি কালকে কথা বলবো নিরিবিলি।
তাই নাকি? আচ্ছা, আপনার স্বাস্থ্য বোন কি কোনো রিলেশন করে নাকি, কারোর সাথে প্রেম করে নাকি যে?
না রুদ্র, ও এখনো কারোর সঙ্গে রিলেশন করে না। ও বলছে যে আমি যাকে ভালোবাসবো তাকে বিয়ে করব, কোনো রিলেশন করবো না আমি।
হুম, আপনি তো বিয়ের আগে বহুত রিলেশন করেছেন।
কার সঙ্গে? তোমার সঙ্গে করছিলাম?
না, সে আমি জানি, আপনার যে সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা মানুষ রিলেশন না করে থাকতে পারে নাকি?
হ্যাঁ, চেহারা সুন্দর হলে রিলেশন করে না।
হ্যাঁ।
অত কিছু বোঝা লাগবে না, খুব পাকা পাকছো।
হুম, তাহলে আপনি আসতেছেন কবে?
এখন কাজের কথা হলো এটা, আমি দুদিন পরে চলে আসছি, আমার জন্য তুমি অপেক্ষা করো মাত্র দুইটা দিন।
ওকে, ঠিক আছে।
কথা কিন্তু একটাই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। আপনি কিন্তু আপনার।
কিছু পেতে হলে কিছু দিতে হয়, আমাকে কিছু না দিলে তুমি কিন্তু কোনোটাই পাইবা না।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।